সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. এখন আমি আছি আমার গ্রামের বাড়িতে। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালী। আজকে আমি লাড়কি চুলে একদম খুবই সিম্পলভাবে ব্রয়লার মুরগি রান্না করব। তবে আমি যেভাবে রান্না করব এভাবে রান্না করলে অনেক টেস্টি হবে এবং অনেক মজা হবে। আশা করি করি আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ওকে লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। আর প্লিজ প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে আমি আমার পরিমাণ মতো অনেকগুলি মুরগির কলিজা, চামড়া টামড়া মাংস সহ নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো আমি রসুন দিয়েছি, তারপরে এখানে বাড়া রসুন দিয়েছি এবং বাটা জিরা দিয়েছি। আর গ্রামের বাড়িতে সব বাটা মশলা দিয়ে কিন্তু আমি মাংস রান্না করি, যে কোনো তরকারি রান্না করি। এখানে আরও কিছু রসুন দিয়েছি। আসলে রসুনটা একটু বাড়িয়ে দিলে যে কোনো তরকারি অনেক অংশে মজা হয়। তারপরে এখানে দিয়েছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব আরেকটু হলুদের গুঁড়া দিয়েছি। আমার কাছে আমার তরকারিগুলো কালারফুল না হলে কিন্তু একটু ভালো লাগে না। তারপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। আর ব্রয়লার মুরগিটা একটু জাল জাল করে রান্না করলে অনেক ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। ক্যামেরাটা অনেক লড়তেছে, আমি কিন্তু এক হাতে ক্যামেরাটা ধরছি আর এক হাতে আমি মশলাগুলো দিতেছি। এবার এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর এখানে একটা আলু দিচ্ছি কেটে, তারপর এখানে তেজপাতা নিচ্ছি। এবার এগুলোকে সব একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি আজকে বেশি করিয়ে দিচ্ছি। যারা কখনো এরকম রান্না করেন না, আমার রেসিপিটা দেখিয়ে স্টেপ বাই স্টেপ রান্না করে নেবেন। আসলে খেয়ে অনেক মজা পাবেন। যেহেতু বাটা মশলা এবং মাটির চুলায় রান্না খুবই অসাধারণ হয়েছে, অনেক অসাধারণ হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। এবার এখানে আমি একটু বাটা আদা দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে। এগুলো দেওয়ার পরে আমি খুচুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে হাত দিয়ে মেখে নিতে পারবেন। সুন্দর করে মেখে ঝুঁকে তারপরে চুলের উপরে বসিয়ে দিবেন। আমি চুলের উপরে বসিয়ে দিয়েছি। আর নাড়তে নাড়তে সুন্দর একটা বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আরও উল্টে পাল্টে নেড়ে নিবে। আমি কিন্তু এই মশলায় আর এই তেলের মধ্যে আমি প্রায় দশ পনেরো মিনিট ভেজে নিয়েছি। এতে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। পরে সামান্য একটু পানি দিয়ে লাস্টে রান্না করে নিয়েছি। আমি মাটির চুলে লাড়কি দিয়ে রান্না করছি, দোয়াইয়ে চুলে রান্না করছি। এইদিকে আমি কচুর শাক রান্না করছি। কচুর শাক আমি ডাল শুটকি দিয়ে এবং গরুর মাংসের যত মশলা আছে সবগুলো দিয়ে রান্না করে নিচ্ছি। আসলে এইগুলি আমার গ্রামের বাড়িতে আমার আত্মীয় স্বজন, বাড়ির প্রতিবেশী, আশেপাশে যারা খেয়েছেন সবাই কিন্তু খেয়ে অনেক মুগ্ধ হয়ে গেছেন। এতটাই মজার, এতটাই টেস্টি।
আর মুরগির মাংস এদিকে হচ্ছে এক চুলায়, ওইদিকে কচুর শাকগুলো হচ্ছে। আমি আবারও নেড়ে চেড়ে দিতেছি। এগুলো যত বেশি বেশি তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেবেন, কষিয়ে নেবেন, ততটাই মজা হবে। এবার আমি এই চুলায় মুরগির মাংসগুলো নিয়ে আসছি, আর ওই চুলায় কচুর শাকটা নিয়েছি। মুরগির মাংসগুলোকে আমি তেলের মধ্যে বাছতে বাছতে দেখতে পাচ্ছেন প্রায় এইটি পার্সেন্ট হয়ে গেছে, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। লাস্টের দিকে আমি একটু পানি দিয়ে এবার এগুলোকে দশ মিনিট রান্না করে নেওয়ার পরে আমার মুরগির মাংসটা হয়ে গেছে। আসলে মাংসটা অনেক অসাধারণ হয়েছে। আর আমার রেসিপিটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে সিম্পলভাবে দেখাচ্ছে। আর এইদিকে কচুর শাকটা আমার রান্না হয়ে গেছে। এরকম অসাধারণ একটা কচুর শাক রান্না করলে, রান্না করে খেলে কিন্তু আপনার চোখের জ্যোতি বাড়বে এবং বিভিন্ন পুষ্টিকর শরীরের মধ্যে অ্যাড হবে, এতটাই টেস্টি। এবার আমি চুলার উপর তেলে কড়াই দিচ্ছি। এখানে কিছু রসুন দিয়ে বাগার দিয়েছি, তারপরে কিছু শুকনো মরিচ দিয়ে এগুলোকে গুঁড়া করে তারপর কচুর শাকে ফেলে দিব, তাহলে অনেক মজা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।